এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথমে আমাদের হাতে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিচার ও নিবন্ধন বাতিলের দাবি, লাগাতার কর্মসূচি এনসিপির। বিচার অনিষ্প রেখে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রস্তাব প্রত্যাখ্যান। পাশে রয়েছে স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন নয়, পেশাজীবীদের সম্মানে ইফতার মাহফিলে তারেক রহমান। এবারে আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি ইসরায়েল বিরোধী ব্যাপক বিক্ষোভ, জেরুজালেমে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ, গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে বিভিন্ন দেশে। পাশে রয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন চেষ্টার প্রতিবাদে ক্ষোভ বিক্ষোভ, ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ থেকে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে। পাশে রয়েছে পাল্টা আক্রমণে নিহত হয় পাকিস্তানিরা, শফিউদ্দিন চৌধুরী বীর উত্তম। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা নিয়ে নতুন বিতর্ক। পাশে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও বিচার দাবিতে আন্দোলন চলবে জানিয়েছেন নাহিদ। আরও রয়েছে সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলেছেন তারেক রহমান। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ঢাকার ফুটপাতে চাঁদাবাজি সচল, কুশীলব বদল। বগুড়ায় যানজটের নেপথ্যে চাঁদাবাজি, নিরানব্বই কিলোমিটারে চাঁদার বারো ঘাট। বামপাশে আরেকটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এনসিপির, সারা দেশে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা, প্রধান উপদেষ্টার বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত আখ্যা দিয়ে নিন্দা। এছাড়া স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেয়া যাবে না বললেন তারেক রহমান। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে হঠাৎ রাজনীতিতে উত্তাল জনমনে উদ্বেগ। এর পাশে রয়েছে স্বৈরাচার পুনর্বাসিত হওয়ার পদক্ষেপ নেওয়া উচিত হবে না বললেন তারেক রহমান। ব্যাংকে ইউনূস মোদি বৈঠক নিয়ে সংশয়। এছাড়া আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে বললেন হাসনাত আবদুল্লাহ। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।